Hello everyone, welcome back to my channel. তো আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো আজকে তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে চিতল মাছের ঝোল রেসিপি। চিতল মাছ তো আমরা বাড়িতে সকলেই করে থাকি, যে যেরকম এক একজন এক এক রকমভাবে করে থাকি, কিন্তু আমিও আজকে বেশ সুন্দরভাবে একটি খুব হালকাভাবে ঝোল করব, চিতল মাছ দিয়ে ঝোল আর আলু দিয়ে। তো সেই রেসিপিটা তোমাদের সামনে আজকে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও। এই যে দেখো, প্রথমে চিতল মাছগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে বেশ 10 মিনিট মতো রেখে দেব। তারপর এই যে কড়াইতে তেল দিয়ে আমি আলুগুলো একে একে ছেড়ে দেবো, কারণ এই মাছের ঝোলটা আমি আলু দিয়েই করব। তো এই যে নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে ভালো করে আগে ভেজে নিতে হবে। তো এই যে দেখো, ভেজে নিচ্ছি আলুগুলো, বেশ ভালো টেস্ট হয় এই রেসিপিটি। তোমরা বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো এই যে একটু ঢেকে দিলাম, কারণ আলুগুলো একটু সিদ্ধ হবে। তো এবারে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো এখানে হচ্ছে এটা এখানে কাঁচা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সব দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। তো এবারে এই যে আলুগুলোকে ভেজে তুলে নিয়ে এবার একে একে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই যে হালকা করে যেহেতু মাছটা ভেজে নিতে হয়, তো এই যে দেখো তারপর সম্বার দিলাম, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে একে একে টমেটো দিয়ে দিলাম। এই যে টমেটোগুলো দিয়ে একটু ভাজা হয়ে গেলে এই যে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা আমি দিয়ে দিব। এই যে দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে নেব মশলাটা। চাইলে এখানে একটু জল অ্যাড করা যায় যাতে মশলাটা না পুড়ে যায়। তো এই যে এবারে আমি ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা। তো এই যে আমিও একটু জল অ্যাড করলাম, একটু লেগে গেছিলো আর কি। তো তারপর হলুদ গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এই যে এখানে হচ্ছে আদা লঙ্কা পেস্ট দিলাম। এখানে আমি নিরামিষ করে করছি, এখানে কোনো পেঁয়াজ আর রসুনের কোনো ব্যাপার নেই। এই যে ভালো করে কষানো হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে দেব। এই যে ভাজা আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে আমার কষানো হয়ে গেছে। তো এবারে গরম জল দিয়ে দিলাম। তো যেহেতু এটা ঝোল, তো একটু জল দিতে হবে, একটু ঝোল ঝোল থাকবে। তো এবারে আমি ঢেকে দিলাম। দেখো ঢেকে দিলাম, তো ফুটছে, ফুটে উঠলেই আমি মাছগুলোকে ছেড়ে দেবো একে একে।
তো এই যে মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, নাহলে ঝোলটা মাছে ঢুকবে না। তো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে ভালো করে। এই যে দেখো মাছগুলো দিয়ে এই যে একটু ঢেকে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ঢাকনা সরিয়েই দেখো আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এই যে নামানোর আগে একটু চিনি, এই যে দেখো হয়ে গেছে আমার এই রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট subscribe করতে কিন্তু ভুলো না।